এটা একটা মোস্ট রিকোয়েস্টেড ভিডিও। আগের দিন আমার প্লাম কেকের কিছু ফটো আমার স্ট্যাটাসে আমি দিয়েছিলাম। অনেক বন্ধুরা আমাকে ইনবক্সে মেসেজ করেছে যে আমি কিভাবে বানালাম, এত পারফেক্ট কি করে হলো, আমরা বাড়িতে বানালে হয় না, এসব বলে আমাকে ইনবক্সে মেসেজ করেছে। এবং এই ভিডিওটা মানে রেসিপিটা পুরোপুরি ক্রিসমাস ডের আগের দিন আমাকে দেওয়ার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছে। তাই আমি ভাবলাম আজকে কিছুটা সময় বার করে প্লাম কেকের রেসিপিটা এ টু জেড একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই প্লাম কেকের মধ্যে কোনো এমন ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়নি যেটা আপনারা নর্মাল বাজারে পাবেন না। এখানে যা যা ব্যবহার করা আছে সব কিছু আমাদের মোটামুটি আশেপাশে যে দোকানগুলো হয় সেগুলোর মধ্যে সমস্ত কিছু পাওয়া যাবে। চলুন রেসিপিটি দেখে নিন। প্লাম কেক বানানোর জন্য নিয়ে নিয়েছি টুটি ফুটি, আর নিয়েছি চেরি, আর নিয়েছি যে মোরব্বা হয়, যে চাল কুমড়োর মোরব্বা আমরা বাজারে পেয়ে থাকি, সেই চাল কুমড়োর মোরব্বা নিয়েছি, কালো কিশমিশ নিয়েছি এবং কাজু আলমন্ড নিয়েছি। আপনাদের কাছে যা যা ড্রাই ফ্রুট থাকবে সেটা এই প্লাম কেকের মধ্যে ব্যবহার করতে পারেন। আর টুটি ফুটি অনেক সময়ে আমাদের অনেক সময় কাছাকাছি দোকানে পাওয়া যায় না, সেক্ষেত্রে এটা পেঁপে দিয়ে খুব সহজেই ফুড কালার দিয়ে বানানো যায়। আমার পেজে এটা রেসিপি আছে। প্রথমে কাজু আলমন্ড বা যা মোরব্বা এইসব জিনিসগুলো আছে যেগুলো বড় বড় একটু, সেগুলো খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। আর যে পরিমাণে আমার দেওয়া আছে সবগুলো থেকে অর্ধেক পরিমাণে নিয়েছি, আর অর্ধেক পরিমাণ ড্রাই ফ্রুট টুটি ফুটি এইসব জিনিসগুলো অর্ধেক করে থালার মধ্যে রেখে দিয়েছি, কারণ এটা উপরে ডেকোরেশনের জন্য লাগবে। এরকমভাবে ফাইন কেটে নিতে হবে। এগুলো কেকের ভেতরে থাকবে, তাই খুব বড় থাকলে মুখে লাগবে, তাই যতটা পারবেন ছোট ছোট আকারে কেটে নিতে হবে। যতটা পারবেন ফাইন চপ করে নেবেন এইরকমভাবে। সেমভাবে একটা কাঁচের বাটির মধ্যে এক এক করে সব ছোট ছোট করে কেটে রেখে দিলাম। আর এই মোরব্বাটা আমি লম্বা লম্বা রেখেছি, মোরব্বাটা খুব বেশি ছোট করে দিলে দেখতে মানে খেতে ভালো লাগবে না, তাই একটু বড় বড় রাখবেন, টুটি ফুটির মতো একদম ছোট করবেন না, একটু বড় বড় রেখে কেটে নেবেন। আর এই যে মোরব্বাগুলো শীতকালে যে কোনো দোকানে এখন পাওয়া যায়, খুব সহজে পেয়ে যাবেন। টুটি ফুটি যদি না ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে এই মোরব্বা, কাজু আলমন্ড এইসব দিয়েও বানাতে পারেন। আবার যে কালো কিশমিশটা আছে সেটাও ছোটো ছোটো করে কেটে নিলাম, আর চেরিগুলোও কেটে নিলাম খুব ভালোভাবে ছোটো ছোটো করে। সবগুলো যতটা পরিমাণ কেকের ভেতরে লাগবে, এই যে আমি যা কিছু পরিমাণ দেখাচ্ছি সব কিছু তিনটে কেকের জন্য দেখাচ্ছি। একটা কেকের জন্য কি পরিমাণ জিনিস লাগবে সেটা আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো যদি ইউটিউব থেকে দেখছেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তো আমার কমেন্ট বক্সের মধ্যে একটা মাত্র কেক বানানোর যা যা ইনগ্রিডিয়েন্ট লাগবে সেগুলো সমস্ত কিছু আমার কমেন্ট বক্সে আমি শেয়ার করে দেবো। তারপরে কিছুটা আমি অরেঞ্জ নিয়ে নিয়েছি, মানে ছটা মতো। যদি একটা কেক বানান তো দুটো অরেঞ্জ লাগবে, আর যদি আমি যেহেতু তিনটে কেক বানিয়েছি সেহেতু আমার ছটা অরেঞ্জ লেগেছে।
তারপরে যে অরেঞ্জ জুসটা হলো, মোটামুটি এক কাপ মতো অরেঞ্জ জুস হয়েছিল, অরেঞ্জ জুসটা আমি দিয়ে দিলাম। তার মধ্যে কিছু অরেঞ্জ পাল্পগুলো ভেতরে থেকে গেছে, যে অরেঞ্জের ছোটো ছোটো ইগুলো, সেগুলো আমি বাদ দিলাম না, ওটাতে খুব ভালো একটা টেস্টি হয়। তারপরে আমি চামচ দিয়ে সব অরেঞ্জ জুসের মধ্যে ডিপ করে নিলাম এবং একটা থালা দিয়ে ঢাকা দিয়ে মোটামুটি এক থেকে দেড় ঘন্টা রেখে দিতে হবে। তারপরে একটা মশলা আমি রেডি করব, যেটার জন্য প্লাম কেক খেতে দারুণ হয় এবং দোকানের মতো একটা টেস্ট আসবে শুধুমাত্র এই মশলাটার জন্য। এটার জন্য নিয়েছি লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং কিছু পরিমাণে গোলমরিচ নিয়ে দু চামচ চিনি দিয়ে মিক্সিতে বেটে নিতে হবে। চিনিটা দেওয়া হয়েছে কারণ মশলাটার পরিমাণটা কম, তাই কম পরিমাণ মশলা খুব ভালোভাবে বাটা যাবে না মিক্সিতে, তাই চিনি দিয়ে বাটলে খুব ভালোভাবে গ্রাইন্ড করা যায়। এরপর মোটামুটি তিন থেকে চার চামচ মশলা আমার রেডি হয়েছিল। তারপর আমি নিয়ে নিয়েছি ঘি। এটা আমার ঘরোয়া যে দেশি ঘি হয় সেটা ব্যবহার করেছি, আমি এক্ষুনি বানালাম, সেই সঙ্গে সঙ্গে বানিয়ে পরে সেই ঘিটা নিলাম। আপনারা যদি আগের থেকে বানানো থাকে তো ঘিটা মেল্ট করে নেবেন, রুম টেম্পারেচারে আসবে, তারপর কেকের মধ্যে ব্যবহার করবেন। তারপরে আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। যে প্লাম কেকের যে কালারটা হয় সেটা চিনির ক্যারামেলের জন্যেই হয়ে থাকে। চিনিটা মোটামুটি এক কাপ মতো চিনি নিয়েছি তিনটে কেকের জন্য। আপনারা যদি একটা কেক বানান তো সেক্ষেত্রে ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি চিনিটা নেবেন। চিনিটা খুব ভালো করে মেল্ট করে জল দিয়ে দিতে হবে। জলটা এক কাপ যেহেতু চিনি নিয়েছি, হাফ কাপ জল নিয়েছি, হাফ কাপের থেকে আরেকটু বেশি নিয়েছিলাম। জলটা খুব ভালোভাবে চিনিটার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, জলে এবং চিনিতে যেন খুব ভালো মিক্স হয়ে যায়। তারপর একটা বাটির মধ্যে নিয়ে এক সাইডে ঠান্ডা হতে রেখে দিতে হবে, কারণ কেকের মধ্যে কোনো কিছু গরম জিনিস ব্যবহার করা চলবে না, সমস্ত কিছু যেন রুম টেম্পারেচারে থাকে। অন্যদিকে কেক মোলগুলো আমি রেডি করে নেব। কেক মোলগুলোর মধ্যে বাটার পেপার লাগিয়ে ঘি লাগিয়ে রেডি করে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে তো নর্মাল ঘি লাগিয়ে ময়দার গুঁড়ো দিয়েও আপনারা কেকটা বানাতে পারেন। তারপরে একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব যে চিনির গোল মানে ক্যারামেলটা যেটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ অরেঞ্জ পিল। অরেঞ্জ পিলটা এরকমভাবে ঘষে অরেঞ্জের খোসাটাকে সেটা দিতে হবে, এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। এটা প্লাম কেকের মধ্যে দেওয়া হয়। আর সাপোজ যদি আপনাদের কাছে না থাকলেও, যদি অনেকে প্যাকেটের জুস ব্যবহার করে, প্যাকেটের জুস হয়তো কেকের মধ্যে ব্যবহার করলেন, সেক্ষেত্রে অরেঞ্জ পিল থাকলো না, তো সেক্ষেত্রে স্কিপ করা যায়, কোনো ব্যাপার নেই। তারপরে দিয়ে দিলাম এক চামচ আদার রস। আদার রসটার জন্য খুব ভালো ফ্লেভার আসে। এরপর দিয়ে দেবো তিন কাপ ময়দাতে আটাতে মিক্স করা। আমি যখনই কেক বানাই আটা বা ময়দা মিক্স করে কেক বানাই, মানে হয়তো থার্টি পারসেন্ট ময়দা থাকে, সেভেন্টি পারসেন্ট আটা থাকে। পুরোপুরি আটায় যদি আমি কেকটা বানাই তো তখন দেখি কেকটা খুব একটা পারফেক্ট হয় না। আর পুরোপুরি ময়দা এত পরিমাণে খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো নয়। যেহেতু এটা হেলদি কেক বাড়িতে বানাচ্ছি, তাই সব কিছু হেলদিভাবেই বানানোর চেষ্টা করেছি। এরপর যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা পুরো ভর্তি করে দু চামচ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম ঘি। এখানে আমি ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল, যা রিফাইন তেল বা বাটার মেল্ট করে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঘরোয়া সমস্ত কিছু হেলদি জিনিস দিয়ে বানিয়েছি, তাই আমি ঘরের তৈরি করা ঘি দিয়েছি। অনেকের থাকে না বা অনেকের হয়তো ঘি থাকে না বা কেনা থাকে না বা বাড়িতে বানানো থাকে না, সেক্ষেত্রে রিফাইন অয়েল ব্যবহার করবেন, এতে খেতে কিন্তু একই রকম লাগবে। আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকার যে আমুল স্প্রে গুঁড়ো দুধ পাওয়া যায়, কারণ গুঁড়ো দুধ খুব একটা আমার বাড়িতে আসে না, তাই আমি ছোটো ছোটো প্যাকেট এনে রাখি কোনো কোনো রেসিপিতে ব্যবহার করার জন্য। সেটা পুরো ভর্তি করে এক এক প্যাকেট দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ কাপ মতো চিনি গুঁড়ো। এখানে আপনারা চাইলে যে গুড়ের গুঁড়ো পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন, এতে আরও একটু হেলদি হয়। এরপর সমস্ত উপাদানগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব দুধ। এখানে আমি তিন কাপ, যেহেতু তিন পাউন্ডের কেক বানিয়েছি, আমার মোটামুটি দেড় কাপ মতো দুধ লেগেছে। আপনারা যদি একটা কেক বানান তো সেক্ষেত্রে হাফ কাপ দুধ লাগবে, তাহলে বেটারটা খুব ভালো হবে, বেটারের থিকনেসটা ঠিক হবে। তারপর সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপরে যে অরেঞ্জ জুসে গুলে রাখা টুটি ফুটি ড্রাই ফ্রুট সব দিয়ে দেবো। অরেঞ্জ জুসের পরিমাণটা কম ছিল, তাই দুধটা আমার দেড় কাপ লেগেছে। যদি অরেঞ্জ জুসের পরিমাণটা বেশি থাকতো তো দুধটা কম লাগতো। প্রথমে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, তারপর আবার হাফ কাপ দুধ দিলাম। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি এটা একটা হ্যান্ড বিটার ব্যবহার করেছি, আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ব্যবহার করতে পারেন বা যে কাঁটা চামচ হয় কাঁটা চামচ দিয়েও খুব ভালোভাবে বিট দেওয়া যায়। আর কেকটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, খুব ভালোভাবে বিট দিতে হবে অনেকক্ষণ টাইম ধরে। আমার পুরো হাত ব্যথা হয়ে গেছিলো, তাই মেয়েকে দিয়েছিলাম। তারপরে আমি ওভেনটা প্রি হিটে বসিয়ে দিয়েছি এবং যেটা আমি গ্যাসের চুলায় বানাবো সেটাও আমি প্রি হিট হতে দিয়ে দিলাম। আমি একটা কেক গ্যাসের ওভেনে বানিয়েছি এবং একটা বানিয়েছি আমার ওটিজিতে। দুটো পদ্ধতিতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর দিয়ে দেবো দু প্যাকেট ভর্তি করে ইনো। এখানে যেহেতু তিন পাউন্ড কেক বানিয়েছি, আমি দু প্যাকেট ইনো দিয়েছি। আপনারা যদি এক পাউন্ড কেক বানান সেক্ষেত্রে এক প্যাকেটের থেকে একটু কম দেবেন ইনোটা। আর যদি ইনো না ব্যবহার করতে চান, অনেক সময় অনেক ছোট বাচ্চাদের ইনোটা খাওয়া চলে না, মানে দু বছরের বা তিন বছরের নিচে, তো সেক্ষেত্রে তিন চামচ বেকিং পাউডার এবং এক চামচ বেকিং সোডা তিন পাউন্ডের জন্য ব্যবহার করতে হবে। আর যদি এক পাউন্ড বানান তো সেক্ষেত্রে এক চামচ বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চামচ দেবেন বেকিং সোডা, তাহলে একদম পারফেক্ট হবে। আর চার থেকে পাঁচ ফোঁটা দেবেন লেবুর রস, তাহলে একদম পারফেক্ট কেক হবে, ইনোর মতোই হবে ফার্মেশন, আর কেকটাও খুব পারফেক্ট হবে। এরপর আমি কেক মোল্ডের মধ্যে ব্যাটারটাকে খুব ভালোভাবে ঢেলে নেব সবগুলোতে। তারপরে হাত দিয়ে এরকম ভালোভাবে ঠুকে ঠুকে সেট করে নিতে হবে। এতে কি হয়, কেকের ভিতরের মধ্যে কোনো বড় বড় বাবল হবে না, কেকটা একদম পারফেক্ট হবে দোকানের মতো যদি এরকমভাবে ঠুকে নেওয়া হয়। তারপর আমি চুলার মধ্যে যেটা বানাবো সেটা বসিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে রেখে দিলাম। আপনারা এখন ভাবছেন কেকটা তো ডেকোরেশন করা হলো না, কেকটা ডেকোরেশন আমি পরে করব। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট বেক করে নিতে হবে।
মানে যদি চুলায় বেক করছেন তো সেক্ষেত্রে দশ মিনিট, আর যদি ওভেনে হয় তো পাঁচ মিনিট বেক করে তারপর ডেকোরেশন করব। এতে উপরে যে ডেকোরেশন টুটি ফুটি ড্রাই ফ্রুট যা দেওয়া হবে সব ভেতরে চলে যাবে না, খুব ভালোভাবে সেট থাকবে, একদম পারফেক্ট হবে। সেমভাবে তিনটে কেকে আমি বেটার ঢেলে খুব ভালোভাবে হাত দিয়ে ঠুকে ঠুকে সেট করে দিলাম এবং প্রথমে যেটা বানাবো সেটা আমি ওভেনের মধ্যে দিয়ে দিলাম। ওভেনে যেটা বানাবেন সেটা ওভেনে আমি দুটো কেক বানালাম আর একটা কেক বানিয়েছিলাম চুলাতে। আর ওভেনে যেটা বানালাম সেটা ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে রাখতে হবে এবং কেক মোডে রাখ মোডে রাখবেন এবং সময় লেগেছিলো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমার আমার ওটিজিটাতে সময় লেগেছিলো। এরপর অনেকের ভালো কোম্পানি থাকে, ভালো হাই পাওয়ারের থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু দশ পনেরো মিনিটেই কেক রেডি হয়ে যায়। আমার সব অন্যান্য ওটিজির থেকে পনেরো থেকে দশ মিনিট আমার সময় বেশি লাগে। সেমভাবেই যা করতে আমার চুলাতে একটা বানাবো সেক্ষেত্রে আমার ওটিজিতে দুটো রেডি হয়ে গেছিলো। আর চুলাতে যেটা বানিয়েছিলাম সেটা পঁয়তাল্লিশ মিনিট টু ফিফটি মিনিট আমার সময় লেগেছিলো পুরোপুরি দেখতে গেলে। আর যেগুলো ওভেনে বানালাম সেগুলো পঁচিশ মিনিট করেই লেগেছিলো, মানে দুটো কেকই আমার হয়ে গেছিলো। আর ইনোটা দিয়ে বেশিক্ষণ বাইরে রাখবেন না, ইনোটা দিয়ে সঙ্গে সঙ্গে বেকিংয়ে বসাবেন, এতে কেকটা একদম পারফেক্ট হবে। এরপর চুলাতে যেটা কেকটা বসিয়েছিলাম সেটা দশ মিনিট মতো বেক করে উপর থেকে টুটি ফুটি ড্রাই ফ্রুট দিয়ে সাজিয়ে দিলাম। এতে ড্রাই ফ্রুট এবং টুটি ফুটিগুলো একদম উপরে খুব ভালোভাবে সেট থাকবে এবং দেখতে ভালো লাগবে। আর যখন আমরা কেকের বেটারটা দিই তার সঙ্গে যদি সাজিয়ে দিই তো সেক্ষেত্রে অনেক সময় দেখবেন ড্রাই ফ্রুট টুটি ফুটি যেগুলো একটু ভারী ধরনের ড্রাই ফ্রুট হয়, যেমন আলমন্ড বা এই চাল কুমড়োর যে মোরব্বা এগুলো হয়, এগুলো একটু ভারী ধরনের হয়, সেগুলো সব ভেতরে চলে যায় এবং কেকটা দেখতে ভালো লাগে না। আমাদের শুধুমাত্র টেস্টি বানানোর সঙ্গে সঙ্গে আমাদের এটাও খেয়াল রাখতে হবে যখনই আমরা যারাই রান্না করি বা আমার দেখে যারা করবেন সেটা যেন দেখতে সুন্দর হয়। সবথেকে বড় কথা, আমার প্রত্যেক ভিডিওতে আমি বলি সৌন্দর্যটাই হচ্ছে সব কিছু, খাওয়ার সঙ্গে সঙ্গে যেন জিনিসটা দেখতে ভালো হয়। তারপর সেমভাবে আমি বেকিংয়ে বসিয়ে দিলাম। মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগেছিলো আমি যেটা চুলাতে বানিয়েছিলাম। আর সেমভাবে ওভেনেরগুলো পাঁচ মিনিট করে আমি বেক করে নিলাম। তারপরে ডেকোরেশন করছিলাম, আমার সঙ্গে আমার মেয়েও করছিল, আমাকে দিচ্ছিল না, ওই করছিল। যে বড় কেকগুলো দুটো বানিয়েছি সেগুলোতে ওই ডেকোরেশন করলো সব কিছু, আর আমিও একটু হাত লাগিয়ে দিলাম, ওতে আমাতে করেছি। ও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই করেছে, যার মানে ছোটো। তো তারপরে ডেকোরেশন করে পর তারপর ওগুলো বেকিংয়ে পঁচিশ মিনিট করে বেক করে নিলেই কেকগুলো একদম রেডি হয়ে যাবে।
পনেরো মিনিট বা কুড়ি মিনিট পর পরে আমি চেক করছিলাম যে কেকটা কীরকম হচ্ছিল, বা অনেক সময় কি হয় কেকে কম সময় লাগে লেগে যায় বা বেশি সময় লাগে, বা এক বছর পরে প্লাম কেকটা বানা হয় তো আগের বছর কতক্ষণ লেগেছে সেটা আমরা অনেক সময় ভুলে যাই। তো সেক্ষেত্রে মাঝে মাঝে একটু করে চেক করে করে দেখছিলাম যে কেকগুলো ঠিক হচ্ছে না কি না, একদম পারফেক্ট হয়েছিল। আর যেটা আমি কড়াইয়ে বানিয়েছিলাম তো ওভেনে বানানোর থেকেও আমার কড়াইয়ের কেকটা বেশি পারফেক্ট হয়েছিল, জানি না কেন খুব ভালো, খুব জলদি হয়েছিল, আর কালারটা খুব ভালো হয়েছিল ওভেনের কেকগুলোর থেকেও। আর কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানাবেন। যতটা পারলাম সহজ সরলভাবে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করলাম, জানি না কীরকম বলতে পারলাম। ভিডিওটা কেমন লাগলো সবার তার মধ্যে কমেন্টে জানাবেন। যতটা পেরেছি চেষ্টা করেছি ভালোভাবে বুঝিয়ে বলার জন্য। আর ভিডিওটি যদি আমার ফেসবুক থেকে দেখছেন তো আমার পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।